আজকে দুপুরে রান্না করতে চলে এসেছি। হবে আজকে বাঁধাকপি ভাজা, এটা ছোলা দিয়ে করব। ছোলাটা ভিজিয়ে রেখেছি। এখানে হচ্ছে কুমড়ো আলু চচ্চড়ি হবে, এটা সোয়াবিন দিয়ে করব। আর এখানে আছে ডাল, ডালটা সিদ্ধ করে রেখেছি। সোয়াবিনটা এখানে ভাজা হচ্ছে। চলো আমি কিভাবে রান্না করি সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। মানে কুমড়ো আর আলুটা দিয়ে দিয়েছি। আজকে নিরামিষ হচ্ছে, তাই পেঁয়াজ রসুন কিছু দিইনি, শুধু জিরে দিয়েছি। সোয়াবিনটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদ, একটু আদা কুচি দিয়ে দিলাম। আজকে যেহেতু নিরামিষ শনিবার, তাই জন্য আমিষের কিছু যাবে না, মানে মাছ পেঁয়াজ রসুন যাবে না, নিরামিষ করব। বা জল দিয়ে দিচ্ছি। তরকারিটা হয়ে গেছে, এবার এটা নামিয়ে নেব। তেলটা গরম হয়ে গেলে ওতে দেব শুকনো লঙ্কা, জিরে আর পাঁচ ফোড়ন। এবার ডালটা করে নেবো। এবার বাঁধাকপি ভাজাটা করে নেবো। তো রান্নাটা করি, তারপর পুরোটা তোমাদেরকে দেখাচ্ছি যে কি কি রান্না করলাম। পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। তো এবারে দেখাই আজকে দুপুরের মেনু। এখানে হচ্ছে সাদা ভাত, এটা ডাল, এটা বাঁধাকপি ভাজা, এখানে হচ্ছে সয়াবিন আলু আর কুমড়ো দিয়ে চচ্চড়ি। দেখা হবে পরের কোনো ভিডিওতে। টাটা।